আসসালামু আলাইকুম বাবা, আমি এখন একটু বের হব, আমার কিছু প্রয়োজনীয় জিনিসের দরকার আছে। আমি একটু শপিং মলে যেতে চাই, আপনি কি আমার সাথে যাবেন? আর মা কোথায়? মাকে তো দেখছি না। আপনি না যেতে পারলে বলেন, আমি আমার ফ্রেন্ড সার্কেলসের সাথে চলে যাব। বাবা, আপনি কথা বলছেন না কেন? বুঝেছি, আপনি আমাকে যেতে দিবেন না। উফ, আমার আর ভাল লাগেনি এইসব যন্ত্রণা। এই বাড়ি থেকে আমাকে কবে যে মুক্তি দিবেন। ঠিক আছে, আমি বের হয়ে যাচ্ছি এই বাড়ি থেকে।
ওয়ালাইকুম আসসালাম। তুমি এখন কেন বাইরে যাবে? আর আমি এখন অফিস থেকে এসেছি, আমি এখন যেতে পারবো না। আর এত বন্ধু বান্ধব কেন কথা বলো? তোমার বেশি রকম বেড়ে গেছো তুমি। তোমার মা এখন অফিসে আছে, তাকে আমি কোনোভাবে বিরক্ত করতে পারবো না। আর তোমার কে প্রয়োজনীয় জিনিসের প্রয়োজন আমাকে বলো, আমি এনে দিচ্ছি। তোমাকে শপিং মলে যেতে হবে না। তুমি কি আমার কথা বুঝতে পেরেছ? আর না বুঝতে পারলে আমার বাড়ি থেকে তুমি বের হয়ে যাও। এত কথা আমার তোমাকে কেন বলতে হয়? তুমি একটা লক্ষ্মী মেয়ে হয়ে থাকতে পারো না?